কোটা সংস্কার আন্দোলনে রাষ্ট্রীয় স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ করে দেশের অর্থনীতিকে পঙ্গু করাই দুষ্কৃতিকারীদের উদ্দেশ্য ছিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু। সোমবার সকালে বনানীর সেতু ভবন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। এ সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, শিক্ষার্থীরা সেতু ভবনে আক্রমণ করবে এটা কল্পনাও করা যায় না। মেনন বলেন, ছাত্ররা বলেছে তারা আক্রমণ করেননি। জামায়াত শিবিরের প্রশিক্ষিত ক্যাডারদের দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল বলে জানান তিনি।
শিক্ষার্থীরা কখনোই এই সেতু ভবন আক্রমণ করতে পারে না, এটা কল্পনা করা যেতে পারে না। এবং তারা সে বলেছেন যে তারা এটা আক্রমণ করেন নাই। জামাত শিবিরের প্রশিক্ষিত ক্যাডাররাই যাদেরকে খুলনা, সাতক্ষীরা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছিল।
দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে দেশকে পঙ্গুত্ব করে দেওয়া, আজকে এইটাই হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। আমরা চোদ্দ দল, আমাদের নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ।